একটা মিষ্টি কুমড়া কাটতে এসে নাজেহাল অবস্থা। তো মিষ্টি কুমড়াটা হচ্ছে মাঝামাঝিভাবে আর কি কাটতে চাইছিলাম, কিন্তু কোনো মতে হচ্ছে পারলামই না। যাই হোক, তারা বেঁকা হয়ে গেল, কি আর করব। আর হচ্ছে মিষ্টি কুমড়াটা কিন্তু পুরাই হচ্ছে উপর দিয়ে আর কি কুচকুচে হচ্ছে কালো, আর দেখতে কিন্তু অনেক সুন্দর আর কি লাগতেছিল, আর ভিতরটা অনেক সুন্দর কিন্তু হলুদ। আর এত বড় একটা মিষ্টি কুমড়া কিনে হচ্ছে অনেকটা আর কি টেনশনে পড়ে গেছিলাম আমি, যে এত বড় মিষ্টি কুমড়া কয়দিন ভরে আর কি খাবো। যেহেতু হচ্ছে আজকে আর কি গ্রামের বাড়িতে যাওয়ার কথা ছিল, যাই হোক তো আমার হাজব্যান্ড হচ্ছে আর কি যাইতে দেয় নাই, সে বলতেছে একসাথে যাওয়া যাবে, তো একসাথে আর কি চলে আসবো। আর হচ্ছে ছয় বা সাত তারিখে হচ্ছে ছেলে মেয়ের আর কি স্কুল খোলা। তো রোজার ঈদ এমন একটা অবস্থা যে রমজান মাসে আর কি স্কুল বন্ধ থাকে, ঈদের পরে হচ্ছে তেমন আর কি বন্ধ হয়ে পাওয়া যায় না। কি আর করবো, অনেক দিনই তো আর কি ছুটি কাটাইলো, যে কয়েকদিন আর কি হচ্ছে কাটানোর কথা ছিল। আর হচ্ছে সামনে মাসে আবার ছেলে মেয়েদের হচ্ছে পরীক্ষাও চলে আসছে, তো বেশি দিন হচ্ছে থাকতেও পারবো না। আর আমার কাছে মনে হয় যে ডিসেম্বর মাসে হচ্ছে সুন্দর একটা সময়, যে অনেক সুন্দরভাবে হচ্ছে আর কি ছুটি কাটানো যায়। আর যাই হোক, আর এদিকে কিন্তু হচ্ছে পুঁইশাকগুলি আমি কেটে নিতেছিলাম। তো যখন আর কি বাজার থেকে পুঁইশাকগুলি আনলাম অনেকটা হচ্ছে তরতাজা ছিল, তো বাসা আনার পরে মনে হয় দশ থেকে আর কি পনেরো মিনিট পরে হচ্ছে পুঁইশাকগুলি একদম আর কি শুটা হয়ে গেছে। তো পুঁইশাকগুলি হচ্ছে আর কি কেটে নিতেছিলাম। আর আজকেও কিন্তু হচ্ছে ভিডিওটা দুপুর থেকে আর কি শুরু করতেছি আমি। আর আমার কাছে না লাল পুঁইশাকটা খেতে না অনেক অনেক হচ্ছে বেশি মজা লাগে। যাই হোক, আর এই তো অফ ক্যামেরায় কিন্তু আমি সব কিছু হচ্ছে রান্নার জন্য আর কি আমি গুছিয়ে নিছি। আর আমার কাছে মনে হয় যে রান্না করতে কতটুকু আর সময় লাগে বলেন, রান্না সব কিছু গুছিয়ে নিতে কিন্তু ডাবল আর কি সময় চলে যায়। তারপরে কি আর করার, সব কিছু হচ্ছে আর কি গুছিয়ে গেছে নিলে হচ্ছে রান্নাটা করতে কিন্তু অনেকটা আর কি সুবিধা হয়। আর হচ্ছে রান্না একটা চুলায় দিয়ে আর একটা হচ্ছে কাজ করতে কিন্তু অনেকটা হচ্ছে আর কি বিরক্তিকরই লাগে। আর এই তো মাংসটা কিন্তু হচ্ছে একটুখানি আর কি বড় বড় পিস করে আর কি কেটে নিছি আমি। আর হচ্ছে ভেজে মাংস রান্না করলে একটুখানি আর কি বড় করে হচ্ছে পিসটা আমি কাটার চেষ্টা করি, তো মাংসটা আর কি ভালো লাগে আমার কাছে। আর হচ্ছে মাংসটা আর কি ওই চুলায় হচ্ছে ভাজতে দিছি, আর এই চুলা হচ্ছে মিষ্টি কুমড়াটা আর কি আমি বসাই দিতেছি। তো শুকনো মশলা হচ্ছে আমি দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে পেঁয়াজ তারপরে কাঁচামরিচটাও দিয়ে দিছি, একটুখানি হচ্ছে আদা রসুনটা হচ্ছে অফ ক্যামেরা আমি দিয়ে দিছিলাম। যাই হোক, তো নেড়ে চেড়ে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে হচ্ছে ঢাকনি দিয়ে আর কি ঢেকে দিলাম। আর এই ফাঁকে কিন্তু হচ্ছে পেঁয়াজ কুচিটা সুন্দরভাবে হচ্ছে লাল লাল করে একটুখানি আমি আর কি ভেজে নিচ্ছি। তো আজকে কিন্তু হচ্ছে মুরগির মাংসটা আমি রান্না করব বাটা মরিচ দিয়ে। আর হচ্ছে ব্রয়লার মুরগির মাংস না একটুখানি বেশি ঝাল হলে না খেতে বেশি ভালো লাগে। আর আমার বাসার কিন্তু সবাই মোটামুটি ভালোই আর কি ঝাল খাই আমরা। আর হচ্ছে ঝাল কম হলে তরকারি না খেতে তেমনটা হচ্ছে মজাও লাগে না। যাই হোক, আর হচ্ছে তো মরিচ হচ্ছে আর কি বাটা দিয়ে দিলাম, বেশি বেশি করে হচ্ছে আর কি দুই চামচি দেওয়া হয়েছে। আর এই তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেলে ভেজে রাখা হচ্ছে আমি আর কি মুরগির মাংসটা দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে আর কি আলুটা দেবো না, শুধু হচ্ছে মুরগির মাংসটা আর কি হচ্ছে রান্না করবো একটুখানি কষিয়ে। হ্যাঁ যাই হোক, তো মাংসটা কিন্তু হচ্ছে আর কি আমি অফ ক্যামেরা কষানো হয়ে গেলে তো ঝোলের জন্য কিন্তু পরিমাণ মতন আর কি পানিও দিয়ে দিয়েছিলাম। আর একটুখানি হচ্ছে নেড়ে চেড়ে এখন হচ্ছে আর কি ভাজা জিরার গুঁড়াটা আমি দিয়ে দিব।
আর হচ্ছে লাস্টে একটুখানি ভাজা জিরার গুঁড়া তো দিতে হবে, না দিলে মনে হয় যে রান্নাটা একটু অসম্পূর্ণ থেকে যায়। আর এই ভাজা জিরার গুঁড়া দেওয়ার কারণে না খেতে কিন্তু খুবই মজা লাগে। আর যাই হোক, তো মাংসটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। আর এখানে কিন্তু শুকনো মরিচ ফোড়ন দিয়ে তো একটুখানি লবণ দিলাম। আর হচ্ছে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। থেকে হচ্ছে আর কি চার মিনিটের মতন ভাজা হয়ে গেলে তো এখানে হচ্ছে আর কি পুঁই শাকগুলি আমি দিয়ে দিলাম। তো অফ ক্যামেরায় কিন্তু হচ্ছে পুঁই শাকগুলি একটুখানি আর কি ভাপিয়ে নিছি। আর ভাপিয়ে নিলে মনে হয় যে সব থেকে আর কি ভালো লাগে। অনেক সময় দেখা যাইতেছে পুঁই শাকটা রান্না করলে না একটুখানি হচ্ছে তেতো তেতো লাগে, আর হচ্ছে ভাপ দিয়ে রান্না করলে না ওই তেতো ভাবটা হচ্ছে থাকে না। আর যাই হোক, তো অনেকদিন পরে কিন্তু হচ্ছে পুঁই শাকটা আমি রান্না করলাম। আর পুঁই শাকটা খেতে না অনেক অনেক বেশি মজা লাগছে। আর হচ্ছে পুঁই শাকটা খেতে কিন্তু এমনিতে অনেক মজা। আর হচ্ছে পুঁই শাকটা খুবই কম খাওয়া হয় বললে চলে আমার বাসায়, যেহেতু সবার আর কি অ্যালার্জি সমস্যা, যখন বেশি খাইতে মন চায় তখনই হচ্ছে আর কি রান্না করি আমি। আর এই তো পুঁই শাকটা কিন্তু রান্না করা হয়ে গেছে। আর এই তো হচ্ছে মিষ্টি কুমড়ার তরকারি। আর মিষ্টি কুমড়াটা না অনেকটা হচ্ছে আঠালো ছিল, খেতে কিন্তু বেশ মজা লাগছে। আর এই যে হচ্ছে আমার আর কি মুরগির মাংসের তরকারি হচ্ছে ফাইনাল লুক। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।